হ্যালো, shiuli's vlog নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। বাড়ির থেকে আমরা সবাই, মা, বাবা, আমি, বৌদি, আমরা সবাই মিলে আমরা যাচ্ছি বর্ধমান শীতলা মায়ের পুজো দেওয়ার জন্য। শুধু আমরাই না, আজকের দিনে আমাদের গ্রামের প্রত্যেকেই যাবে বর্ধমান শীতলা মায়ের পুজো দেওয়ার জন্য। তো এখন বাজে সকাল নটা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আজকে ওয়েদারটাও দারুণ, আকাশটা কি অপূর্ব দেখতে লাগছে দেখুন। আর আমরা যাচ্ছি মাঠের রাস্তা দিয়ে। তো আমরা এখন এখান থেকে সোজা যাব কালীনগর ফেরিঘাটে। তো চলুন। আর আমরা পৌঁছেও গেছি কালীনগর ফেরিঘাটে। এবার আমাদের গঙ্গা পার হতে হবে। এখানে ধরার কোনো জায়গা নেই তো, চলো দেখি, চলো।
গঙ্গা পার হয়ে তিন থেকে চার মিনিট হাঁটার পর এই মেন রোড, মেন রোডেই রয়েছে টোটো স্ট্যান্ড। তো এখান থেকে টোটো করে আমরা একেবারে মন্দিরে চলে যাব। তারপর কিছুটা আসার পর আমরা পড়লাম জ্যামে, তার কারণ সামনে রয়েছে রেলগেট। তো রেলগেট পার হলাম।
বর্ধমানের এলাকা না, হয়েছে এদিকে। হুম, মুড়ি ভাজাটা দেখতে পেলাম না।
বর্ধমানের চারিদিকে সুন্দর মাঠ, রাস্তা, রাইস মিল দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম। আমরা নেমে পড়লাম মেন রোডের অপোজিটে, ডান দিকেই রয়েছে গ্রামের রাস্তা। তো গ্রামের রাস্তা ধরে আমাদের প্রায় পনেরো মিনিট হাঁটতে হবে। পনেরো মিনিট হাঁটার পর রয়েছে মন্দির, আর এখান থেকেই মেলা, দোকানপাট বসা শুরু হয়ে গেছে। তো চলুন আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব।
প্রচণ্ড রোদ, টোটো থেকে নেমে আমাদের প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হবে এরকম। আর আমাদের মতো প্রায় অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ এটা হচ্ছে পাড়ার রাস্তা। আর এটা হচ্ছে তো এটা যেহেতু পাড়ার রাস্তা, তো মেলার কারণে এখানে টোটো অটো ভিতরে কিছুই যেতে দেবে না, তার জন্য মেন রোড থেকেই প্রত্যেকে হাঁটতে হাঁটতে মন্দিরে যাবে। তো সেরকম আমরাও তাই। তো এখান থেকে আবার ডান দিকে যেতে হবে প্রায় অনেকটা। তো এখানে একটুখানি দাঁড়িয়ে বাবা জিজ্ঞাসা করছিল ছাতা নেওয়া নিতে হবে কিনা, তার কারণ প্রচণ্ড রোদ আর গরম। তো আমরা প্রায় চলে এসেছি, তো তার জন্য বাবাকে বারণ করলাম নিতে হবে না। তো আমার এখানের বাড়িগুলো, খড়ের চালা বাড়িগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আর রাস্তার দুই পাশেই পুজোর বাটার দোকান বসেছে। তো যেহেতু আমাদের এখনও অনেকটাই হাঁটতে হবে, তো আমরা মন্দিরের সামনে থেকেই কিনে নেব, তো এখান থেকে আমরা আর নেব না। তো আমরা হাঁটতে হাঁটতে মন্দিরে চলে এসেছি, আর মন্দিরের সামনে থেকেই আমরা পুজোর বাটাও নিয়ে নেব। পঞ্চাশ টাকা যেরকম বাটা হয় সব মিলিয়ে দাও। মাটির
হ্যাঁ, মাটির সরা করে দেবো, মাটির সরা
বেলপাতা একটা দাও। তো পুজোর বাটা নেওয়ার পর আমরা ভিড় ঠেলে ঠেলে মন্দিরে যাব। তো যেহেতু আমাদের আস্তে আস্তে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে আর ভিড়ও হয়েছে ভীষণ।
তো আমাদের ওখানে তো পুজো দেওয়া হয়ে গেছে। তো তারপর চলে এসেছি আমরা মেন মন্দিরে, যেখানে শীতলা মায়ের মূর্তি করা রয়েছে। তো এখানেও রয়েছে ভীষণ লাইন। তো এবার আমাদের এখানে লাইন দিয়ে পুজো দিতে হবে। তো সেই ভিডিও আসবে পরের পার্টে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা সকলকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।